কিশোরগঞ্জ জেলায় অনেক অনেক কৃতি সন্তানের জন্ম হয়েছে। আপনি যদি স্বাধীনতার আগে থেকেও ধরেন, তখনকার সময়েও একেবারে খানদানি পরিবারগুলো থেকে শুরু করে সেই ইসাখার রাজত্ব, এরপরে কিশোরগঞ্জে প্রায় উপজেলাতেই, মানে তখন তো আর উপজেলা না, থানা বা অঞ্চলগুলোতে প্রচুর ঐতিহ্যবাহী ফ্যামিলি ছিল। পাকিস্তানের সময়ে পাকিস্তান সরকার তাদের ঘনিষ্ঠ অনেক পরিবার ছিল এবং কিশোরগঞ্জে হাওর অঞ্চল অধ্যুষিত এলাকা বলে সেখানে আউল বাউল গান, পীর মুর্শিদ তাদের যাতায়াত ছিল। এবং আপনি যদি বলেন যে কমিউনিস্ট আন্দোলন, সেটাও অনেক সময় একসময় শক্তিশালী ছিল। আব্দুল বারী, তার নামে এখনও কিশোরগঞ্জের অষ্টগ্রাম যেটি পরিচিত জায়গা, তারা ছিলেন। এবং এই সমসাময়িক সময় যদি বলেন যে কিশোরগঞ্জের নামকরা মানুষ যারা, তাদের ঘটনাক্রমে ম্যাক্সিমামই আওয়ামী লীগ ঘরানার মানুষ। সেটা যদি আপনি বলেন অ্যাডভোকেট ফজলুর রহমান, আব্দুল হামিদ, জিল্লুর রহমান, সৈয়দ আশরাফুল ইসলাম এবং সাবেক সেনাপ্রধান, প্রতিটা নামই কিশোরগঞ্জের। এবং অ্যাডভোকেট ফজলুর রহমান এখন বিএনপি করলেও তার রাজনীতি, তার শুরু ছাত্রলীগ এবং আওয়ামী লীগ হয়ে। ইন্টারেস্টিংলি কিশোরগঞ্জের যেই নির্বাচনী আসনটি অ্যাডভোকেট ফজলুর রহমানের, সেই আসনটি আব্দুল হামিদের। দুজন মানুষের মধ্যে দুরকম পার্থক্য আছে। অ্যাডভোকেট আব্দুল হামিদ তিনি কৌশলী মানুষ, কৌশলী, ঠান্ডা কৌশলী। আর অ্যাডভোকেট ফজলুর রহমান তীব্র ব্যক্তিত্ব সম্পন্ন এবং স্টেপ ফরওয়ার্ড মানুষ। এবং বাংলাদেশের রাজনীতি করতে হলে যে নমনম একটা ভাব করতে হয়, চাটুকারিতা করতে হয়, এই বিষয়টা অ্যাডভোকেট ফজলুর রহমানের ক্ষেত্রে নাই বললেই চলে। ফলে আওয়ামী লীগে বেশ বিশেষ বিশেষ জায়গায় যোগাযোগ রেখে আব্দুল হামিদ নমিনেশন পেয়েছেন। সেই নমিনেশন সংক্রান্ত বিরোধী, এবং এমন নয় যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে আওয়ামী লীগ কোথা থেকে নমিনেশনে দিতে চায়নি। অ্যাডভোকেট ফজলুর রহমানকে কিশোরগঞ্জে আরও একটি আসন থেকেই আওয়ামী লীগ নির্বাচন করতে অনুরোধ করেছিল, কিন্তু যেহেতু নিজ নির্বাচন এলাকায় তার করা হবে না, তিনি করেননি। ছিয়ানব্বই সালে তিনি স্বতন্ত্র নির্বাচন করে প্রায় অ্যাডভোকেট আব্দুল হামিদকে হারিয়ে দিয়েছিলেন। আজকের ঘটনায় কেন আপনার অ্যাডভোকেট আব্দুল হামিদের পাশাপাশি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম আসছে, সেটা আপনারা জানেন, খুবই প্রাসঙ্গিক। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর একাধারে অসুস্থ অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনিও উকিল উকিল মানুষ, কিশোরগঞ্জ ভিত্তিক। আব্দুল হামিদ অসুস্থ এবং তার পরিবারের উপরে সবচেয়ে বড় যেই কথাটি সেটি হচ্ছে জামাত সংশ্লিষ্টতা। আব্দুল হামিদ দেশের বাইরে গেছেন, কিভাবে গেছেন, কেন গেছেন, সবাই অনেকটা ওপেন সিক্রেট জানে যে আব্দুল হামিদ তার শ্বশুরবাড়ির সবাই জামাতে ইসলামী করে এবং সেই লবিংটি মেনটেন করেই তিনি দেশের বাইরে চিকিৎসায় গিয়েছিলেন, আবার ফিরে এসেছেন। তার বাড়ি, অ্যাডভোকেট আব্দুল হামিদের বাড়ি ভাঙচুর হয়েছে। আপনার শেখ হাসিনার মামলার রায় নিয়ে সারা দেশে উত্তপ্ত পরিস্থিতি। সেই পাশাপাশি থানা, কিশোরগঞ্জের তিনটি থানা নিয়ে যে নির্বাচনী আসন, কিশোরগঞ্জ চার, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন। মিঠামইনে অ্যাডভোকেট আব্দুল হামিদের বাড়ি এবং অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ি হচ্ছে ইটনাতে। মিঠামইনে আব্দুল হামিদের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবে যেহেতু পুরনো রাজনৈতিক বিরোধ অ্যাডভোকেট আব্দুল হামিদ এবং ফজলুর রহমানের মধ্যে, ফলে অনেকেই মেলানোর চেষ্টা করছেন যে ফজলুর রহমান কি করিয়েছেন, ফজলুর রহমানের সঙ্গে এরকম কিছু হয়েছে কিনা। আমরা আগে একটু খবরটায় নজর দিই। সেটা হচ্ছে যে কিশোরগঞ্জের মিঠামইনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়েছে। সোমবার রাত এগারোটার দিকে ঘটনা ঘটে। ওই গ্রামে মিঠামইনে রাত এগারোটা অনেক রাত, রাত এগারোটায় সাধারণত কোনো রাজনৈতিক কর্মসূচি থাকে না। সূত্র জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর উপজেলা বিএনপির উদ্যোগে একটি আনন্দ মিছিল বের করা হয় রাত এগারোটায়। গ্রামের শীত এবং গভীর রাত। মিছিলটি, তাহলে বুঝতেই পারছেন যে মিছিলটি উদ্দেশ্যমূলক মিছিল। মিছিলটি মিঠামইন বাজার থেকে কামালপুর গ্রামের দিকে যাওয়ার সময় বিশ থেকে ত্রিশ জনের একটি দল সাবেক রাষ্ট্রপতির বাড়িতে ঢুকে হামলা চালায়। তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে ঘরের জানালা, চেয়ার, আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করে। এ সময় বাড়িটিতে আব্দুল হামিদের কোনো স্বজন সহ কোনো লোকজন ছিলেন না। কামরুল ইসলাম নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, মিঠামইন উপজেলা বিএনপি নেতাকর্মীরা আনন্দ মিছিল বের করেছিলেন। রাত সাড়ে দশটায় মিঠামইন বাজার এলাকা থেকে মিছিল শুরু হয়। শতাধিক মানুষ অংশ নেন। মিছিলের নেতৃত্ব দেন মিঠামইন উপজেলা বিএনপির সদস্য আলমগীর শিকদার সহ কয়েকজন। উপজেলা বিএনপির সদস্য, বুঝেন কোন লেভেলের নেতা, তো সে এটা নেতৃত্ব দিয়েছে। মিছিলটি মিঠামইন বাজার প্রদক্ষিণ শেষে উপজেলা সংলগ্ন কামালপুর গ্রামে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির কাছে যায়। এ সময় মিছিল থেকে বিচ্ছিন্ন হয়ে বিশ থেকে ত্রিশ জনের একটি দল বাড়ির প্রধান দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে হামলা চালায়। তারপর ঘরবাড়ি এগুলোর সঙ্গে ইসলামের ওই জাহিদুল ইসলাম এ বিষয়ে জানতে উপজেলা বিএনপি সভাপতি জাহিদুল ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলো, তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। মিঠামইন থানার ওসি আলমগীর কবির তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করে বলছেন, রাত এগারোটার দিকে হঠাৎ সাবেক রাষ্ট্রপতি বাড়িতে হামলা চালানো হয়। এ হচ্ছে ঘটনা। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, ঘটনায় কাউকে করে তো যখন যেহেতু অ্যাডভোকেট ফজলুর রহমানের নির্বাচনী এলাকা এবং অ্যাডভোকেট ফজলুর রহমানকে আগামী নির্বাচনের জন্য বিএনপি ওই এলাকায় মনোনয়ন দিয়েছে, তাৎক্ষণিকভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান এটার প্রতিক্রিয়া জানিয়েছেন।
আব্দুল হামিদ সাহেবের বাড়িতে গভীর রাতে কে বা কাহারা আক্রমণ করেছে, আমি এটা গভীর নিন্দা জানাই এবং এটা আমি বিচার দাবি করছি।
ঘটনাটা খুব সহজ। ঘটনাটা সহজ হচ্ছে, ওই এলাকায় ইটনা মিঠামইন অষ্টগ্রামে এখনও বিএনপিতে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে একটা গ্রুপ আছে এবং যে গ্রুপের সাথে জামাত ইসলামীর একটা ভালো যোগাযোগ আছে। মানে অ্যাডভোকেট ফজলুর রহমান যেহেতু জামাত বিরোধী মানুষ, ফলে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরোধী অংশ জামাতের সাথে মিলেমিশে চলার চেষ্টা করে, তাদের ব্লেসিং নিয়ে প্রশাসনেরও কিছু মানুষজন তাদের ব্লেসিং নিয়ে চলার চেষ্টা করে। এবং যেহেতু অ্যাডভোকেট ফজলুর রহমান দেশব্যাপী পরিচিত মুখ, ফলে খুব শক্ত প্রশ্ন উঠেছে যে অ্যাডভোকেট আব্দুল হামিদের বাড়িতে এই টাইপের বিএনপির লোকজন হামলা করে সেই দোষটা অ্যাডভোকেট ফজলুর রহমানের উপরে চাপিয়ে দিয়ে অন্য কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে কিনা, এবং আগামী নির্বাচনে ভোট অ্যাডভোকেট আব্দুল হামিদের যারা ফলোয়ার আছেন তাদের ভোটটা একটা ঘৃণা তৈরি করে যেন অ্যাডভোকেট ফজলুর রহমানের দিকে না যায়, সেটার একটা প্লট। এটা মোটামুটি ওপেন সিক্রেট এই অষ্টগ্রাম ইটনা মিঠামইনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।